শেষ করে দেব সব। আমার জানের দিকে কোন নজর দিছিস, তোর চোখ উপড়ে নিতে আমি দুবারও ভাববো না। না, আমি আসছি রাত পাখি, আসছি আমি। এবার সবাই দেখবে।
আলো, আজকের দাওয়াতে কে কে এসেছিল রে?
সবাই এসেছিল, কিন্তু কেন?
না, এমনি জিজ্ঞেস করলাম। তাহলে কে গিয়েছিল উপরে?
আজকে আব্বুর নাকি এক ভাই এসেছিল, আগে কখনো দেখিনি তাকে, তবে তার ছেলেটা দেখতে হ্যাব্বি কিন্তু।
কে? কি নাম?
কি নাম বলেছিল, উম, ও হ্যাঁ, মনে পড়েছে, রিয়ান চৌধুরী রুহান।
রাতে কয়েকবার আওড়ালো রিয়ান চৌধুরী রুহান, রিয়ান চৌধুরী রুহান। কি মনে করে একটা খাতা আর পেন নিয়ে লিখে ফেলল, রাত্রি প্লাস রুহান, রাদ্রিহান। হ্যাঁ, রাদ্রিহান। কিন্তু পুরানো কথা হঠাৎ মনে আসতেই পৃষ্ঠাটা ছিঁড়ে ফেলল আর বলল,
না না, আমার জীবনে কাউকে চাই না। আমার অতীত অতি ভয়ঙ্কর ভয়ানক। আমার জন্য অন্য কারোর জীবন নষ্ট হতে দিতে পারি না।
পরক্ষণে মৃদু হেসে বলল,
এই প্রথম নিজের নামের সাথে কারোর নাম লিখলাম, কিন্তু অদ্ভুতভাবে তা মিলেও গেল। কিন্তু আমার এই নামটা খুব পছন্দ হয়েছে, রাদ্রিয়ান।
আলো এতক্ষণ বোনের কাণ্ড দেখছিল, এবার হুহা হা হা করে হেসে উঠল। রাত্রি খেয়ালই ছিল না আলো আছে এখানে। ছি ছি ছি, কি লজ্জা। আলো রাত্রির গালে হাত দিয়ে বলল,
আমার বোনের জীবনে আল্লাহ এমন একজনকে পাঠাবে যার চোখে আমার বোন হবে হুরপরি।
আলোর কথা শুনে রাত্রি হাসল, যদিও তাচ্ছিল্যের হাসি।
আলো, রাত হয়ে শেষ হয়ে পড়।
আলো আর কথা বাড়ল না। সত্যি রাত হয়েছে, কাল আবার কলেজে যেতে হবে। আলো ঘুমিয়ে গেল আর রাত্রি ভাবছে,
আজ শান্ত ভাইয়া কি করতে চাইছিল? একটা মানুষ এইভাবে মেয়েদের দেখে, ছি, সে মন ইউ শান্ত ভাই।
এসব ভাবতে ভাবতে কখন ঘুমিয়ে গেছে খেয়ালই নেই তার। শান্ত রুমে ইজি চেয়ারে বসে আছে আর ভাবছে,
রাত্রিকে আমার চাই, এক রাতের জন্য হলেও তাকে চাই। ওর তেজ আমি বার করে দেব।
শয়তানি হাসি দিয়ে ভাবছিল। তখনই ওর ফোনে একটা ফোন আসে।
এত রাত্রে কল কে দিবে?
শান্ত ফোনটা তুলে বলল,
হ্যালো, কে বলছেন?
আমি কে বলছি সেটা জেনে লাভ নেই, কি বলছি সেটা কান খুলে শোন।
হুম, are you? আপনার সাহস কী করে হয় আমাকে তুই তুকারি বলার?
আমার সাহসের কিছুই দেখিসনি, দেখতে চাসও না। তবে তুই আমার কলিজার দিকে হাত বাড়িয়েছিস। তুই নিজে জানিস না আমার সাথে লাগার ফল কি হয়। তাহলে ভাব, তুই আমার কলিজাতে হাত দিয়েছিস, তোর অবস্থা কি হবে।
কে তোর কলিজা আর তুই কে বে?
আমি কে? তাই তো, আমি কে?
বোকা কণ্ঠ করে।
তুই একটা পাগল, একটা সাইকো তুই। তাই রাত দুটার সময় পাগলের মতো বকছিস।
Shut up, just shut up. Do you know who I am?
রেগে।
আমাকে সাইকো বলার অধিকার একজনের আছে, আর কারো নেই। হ্যাঁ, আমি সাইকো, একজনের জন্য। আর মনে রাখিস, আমার জানের দিকে চোখ তুলে তাকালে তোর চোখ আর থাকবে না। I promise you, good bye.
Hello hello, বেলনি duffer, sheet, কেটে দিয়েছে। কল ব্যাক করলাম, বন্ধ আছে নাম্বার।
অন্যদিকে
অনেক হয়েছে লুকোচুরি, আর না, আর না। এবার দেখা হবে মুখোমুখি। কিন্তু তুমি কি চিনবে আমায়? পারবে তোমার সাইকোকে চিনতে? খুব তাড়াতাড়ি দেখা হবে আমাদের। এবার তোমার মুখোমুখি হব আমি রাত পাখি। হুম হুম।
স্যার, মেঘ ভাই ফোন দিয়েছে আপনাকে।
মেঘের নাম শুনে হাসি ফুটে উঠল সেই আগন্তুকের মুখে।
দাও, এবার আসতে পারো।
Okay sir.
কি ব্যাপার স্যার? হুম?
কি আর হবে, তোর ভাবির কথা ভাবছি।
অনেক হলো, এবার সামনে আয়।
একটা কথা বল, আমার মনের কথা বুঝতে পারিস কি করে? আমিও এটাই ভাবছিলাম।
অবাক হয়ে মেঘ হেসে উঠে আর বলে,
ভাই হই তোর, রক্তের ভাই, চিনব না তুই কেমন?
তাই।
হেসে।
দেশে কবে আসছিস? আর রুনা কেমন আছে?
আসছি খুব জলদি। আর রুনা ভালোই আছে।
ওকে নিয়ে আসছিস কিন্তু, বিয়েটা দিয়ে দে।
আগে তোর আর আমার ভাবিরটা হোক।
আচ্ছা, তাই হবে।
আচ্ছা রাখছি, কাল কথা হবে। Take care, bye.
Me too, bye.
আগন্তুকটি ফোনটা রেখে ভাবতে লাগে আজকের কথা।
আজ তোমাকে এত সুন্দরী লাগছিল আমার রাত পাখি। সেই চোখ, সেই ঠোঁট আর রাত পাখি। আমার রাত জাগার কারণ তুমি, আমার বেঁচে থাকার জন্য মূল্যবান তুমি। আর আমার বেঁচে থাকার জিনিসটা নিজেকে এত ছোটভাবে কি করে?
আল্লাহ তোমার রূপ তোমাকে সাজিয়েছে, আর অসম্ভব সুন্দরী তুমি আমার চোখে। ভালোবাসার চোখে দেখলে কাককেও ময়ূর লাগে, আবার লোভনীয় চোখেও তাকালে পরীকেও অসুন্দরী মনে হয়। ভালোবাসার বৃষ্টি উপর ওয়ালার শ্রেষ্ঠ সৃষ্টি।
ভাবতে ভাবতে সেও ঘুমিয়ে গেল। সকালে রাত্রি তৈরি হয়ে গেছে, কলেজে যাবে, কিন্তু আলো রাত্রি বিরক্ত হয় খুব, আলোর জন্য প্রতিবার লেট হয়।
আলো আর কতক্ষণ?
তিন মিনিট আপু।
ত্রিশ মিনিট ধরে তুই কি করছিস বল তো? বের হ।
আলো স্টার রুম থেকে বের হয়ে এলো, এসে বলল,
চলো।
কি করছিলি তুই?
কিছু না, চলো।
রাত্রি আর কথা না বাড়িয়ে নিচে নেমে আসলো, সাথে আলো।
আম্মু আসছি।
খেয়ে যা।
আলোর রাত্রি একসাথে বলে উঠল।
সময় নেই আম্মু, আল্লাহ হাফেজ।
সময় নেই আম্মু, আল্লাহ হাফিজ।
বলেই দৌড়। বাড়ির বাহিরে এসে দুজন হাসতে থাকে। আলো বলে,
আজ বাসে করে যাই চল।
রাত্রিও ভাবল,
প্রতিদিন গাড়ি নিয়ে যাই, আজ বাসে গেলে কি হবে?
তাই বলল,
আচ্ছা চল।
রাত্রিদের বাড়ি থেকে বাস স্টপ দূর নয়, তাই হেঁটেই যাচ্ছে দুজন। বাস স্টপের কাছে এসে বাসে উঠে বসলো দুজন। বিশ মিনিটের রাস্তা কলেজের। ওরা যাক, আর আলো আর রাত্রির ব্যাপারে বলি। ইকবাল খান একজন বিশিষ্ট ব্যবসায়ী, আর ছোট ভাই ইরান খান, সে কলেজের প্রফেসর। ইকবাল আর ইরান খানের আদরের বোন আফরিন খান, বিয়ে হয়েছে ডাক্তার আরিফ হোসেনের সাথে। তাদের যৌথ পরিবার। পরিবারের পর্ব শেষ। রাত্রি আর আলো একই কলেজে পড়ে, সাথে জান্নাত, আবিরা, মেহনুর, মিথিলা, কিন্তু আজ তারা আসেনি। আলো হনহনিয়ে ঢুকে গেল আর রাত্রি পিছনে থেকে আলো বলে ডাকছে। আলো গিয়ে একটা ছেলেকে, মেবি সিনিয়র, তাকে গিয়ে ঠাস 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 করে থাপ্পড় দিতে লাগলো। আর সিনিয়র ছেলেটা এতক্ষণ কিছু না বললেও পরক্ষণে আলোর গালে ঠাস করে থাপ্পড় বসিয়ে দিল, যার দরুন আলো ছিটকে পড়ল তখনই।